আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জোহান, আমরা সবাই আজকে যাব নারায়ণগঞ্জ আপনার কদম রসুল মাজার শরীফে। ভিডিও অবশ্যই আপনারা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আগে আমরা ভিডিও দেখি। দর্শকবৃন্দ, এই যে নামিরও, আমরা সবাই যাবো এখন নারায়ণগঞ্জে কদম রসুল মাজারে। তারপরে আছে এই যে ফাইজান। ফাইজান, কই যাবে তোমরা সবাই? হ্যাঁ, দুইজন এক লোক, দুইজন এক।
গাইস, আমরা আজকে কদম রসুল মাজারে যাব এবং নারায়ণগঞ্জ। তাই আপনারা ভিডিও পুরোটা দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব।
আমরা এখানে গিয়ে লাঞ্চ সব করবো, ঠিক আছে? এখন তো অনেক দেরি হয়ে গেছে, এখনই 12টা বেজে গেছে, বাসায় তো কেউ রেডি হয় নাই। চলো বাসায় আমরা গিয়ে আগে সবাই রেডি করি, ঠিক আছে?
ঠিক আছে।
আলবি, এই যে আমরা সবাই যাচ্ছি আজকে নারায়ণগঞ্জ। আলবি কই? আলবির ব্লগ হচ্ছে, হ্যাঁ?
ওই আলবিলাল, এই যে, লে, লে, লে।
এই যে, এই যে।
आज यूसुफ भाई को नहीं लेते तो हम आजम भाई को ले लेते।
ना, यूसुफ भाई नहीं लेते।
यूसुफ भाई 2 घंटा।
ভাইজান, মাথা ভিতরে করো। ওই যে পাকিস্তানি जो लोग का रहता है ना, उन लोग का, लड़की लोग का।
वीडियो करेगा, बोलेगा।
हाँ, हाँ, सही तो, ठीक ही बोलेगा।
কেলা খাবো বাবু, কেলা কেলা খাবা? কেলা চশমা পরবা না? আমিরু
ये नवीनू नाच।
नाच रहा, तुम्हारा फुफ्फू का बात में नाचो। हेलो हेलो अलबी, ए ए বন্ধুরা, আমরা এসে গেছি ফেরিঘাটে।
उठ उठ भाई।
আমরা নারায়ণগঞ্জ ফেরিঘাট। আমরা এখন মানে ফেরি পাড়ি দিব। ফেরি পার হয়ে আমরা এখন মাজারে যাব। আমার পিছনের ভিউ দেখছেন আপনারা, যে ফেরির উপরে আমাদের সবাই অনেক ক্ষুধা লেগেছে। আমরা হালকা ফুলকা কিছু এখানে খাবো, ফুচকা, তারপরে মুড়ি, তারপরে আর অনেক কিছু আছে। আর জোহানরও মানে পিপাসা লাগছে, জোহান পানি খাবে, পানি পানি করছে। বন্ধুরা, জোহান তুমি কি খাবা? পানি পানি খাবা জোহান? জোহানও পানি খাবে, তারপরে চিপস খাবে। বন্ধুরা, আমরা এখন ফেরির উপরে আমাদের গাড়ি উঠবে। আমার পিছনে ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগছে। এখন আমরা ফেরির উপরে উঠব। ফেরি এখন মানে খালি হলে আমরা ভিতরে ঢুকবো, কারণ ফেরি মানে এখন মানে ইয়ে হচ্ছে। এই যে আমরা এখন ফেরি পাড়ি দিব। ফেরি থেকে আমরা ফেরির ভিতরে আমাদের গাড়ি প্রবেশ করেছে। ফেরি এখনও ছাড়ে নাই। ফেরি এখন মানে আমাদের এখন উপায় ছেড়েছে। বন্ধুরা, আমরা ফেরি পাড়ি দিচ্ছি।
দর্শকবৃন্দ, আমরা এসে গেছি মাজারে। মাজারের ভিতরে আমরা এখন প্রবেশ করব। আমি, জোহান, তারপরে জোহানের আম্মু, অনেকজন আছে। ভিডিও আশা করছি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। এটা আমি অনেক মানে ভিউ, সুন্দর সুন্দর ভিউ আপনাদের কালেক্ট করে দেখাচ্ছি। ভিডিও অবশ্যই আপনারা দেখবেন। দর্শকবৃন্দ, সবাই আমরা এসে গেছি আপনার নারায়ণগঞ্জ কদম রসুল মাজারে। এই যে কোমল, তারপরে মাইশা, ফাইজান, ফাইজান ঘুমি করতে করতে মুয়ারাক মুয়াদিন। আইয়ে। চলো।
বাবা, উম্মে তোনে। উম্মে দেখে। উম্মে, বাবু। ওরা দিয়ে তোমারি। তোমারি।
আলবি, আলবি কই, আলবি কই? আলবি। লে ধরা। দর্শকবৃন্দ, আমরা সিঁড়ির উপরে উঠছি, অনেক উঁচু আছে, অনেক মানে উপরে আছে। আমি, জোহান সবাই আমার সামনে আছে, আমরা সবাই মানে উপরের দিকে যাচ্ছি।
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বার। আমি তোমার নাফরমান বান্দা, বড়ই গুনাহগার।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আকাশ বাতাস বৃক্ষ তৃণলতা জিকির করে যে তোমার, তুমি মহান মহিয়ান, তুমি জল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি খাওয়াও, তুমি পরাও, তোমারই তো সবই অনুদান। তোমার নামের জিকির করে সাথে জমিন আসমান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
দর্শকবৃন্দ, আসলে অনেক আনন্দিত লাগছে, কারণ আমি বলার কোনো কথা পাচ্ছি না। কারণ আমার অনেক স্বপ্ন ছিল আমি কদম রসুল মাজারে আসব, কারণ আমি আমার লাইফে ফার্স্ট মানে এখানে এসেছি, অনেক ভালো লাগছে। কারণ এতদিন আমি এখানে আসতে পারি না কোনো ইয়ার মধ্যে, কিন্তু আজকে ফার্স্ট এসেছি, অনেক আনন্দিত লাগছে। বন্ধুরা, আপনারা ভিডিও আপনারা অবশ্যই দেখতে থাকবেন। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, কারণ এর জন্য আমরা দুঃখিত। তারপরে আমি অনেক ভিউ সুন্দর সুন্দর মানে ইয়া করছি, আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা দেখেন, জোহান অনেক এনজয় করছে মাজারে এসে। জোহান এই নিয়ে দুইবার এসেছে, কিন্তু আমি আসতে পারি নাই, আমার ভাগ্য ছিল না। জোহানের আম্মু আছে, তারপরে জোহানের ছোট আম্মু আছে, তারপরে কোমল, আমার ছোট বোন নাসরিন, তারপরে আছে আমার ছোট বোনের বোন জামাই আছে, আবার একটু নাসরিন থেকে বড় আছে নাজনীন ইয়াসমিন। আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, এটা আমি এই লোকেশনগুলো করেছি। আমরা ফুল ফ্যামিলি সহ এখানে আমরা এসেছি, ঈদের ছুটি আমরা পেয়েছি আজকা, মানে এটা মানে শুক্রবার, অনেক আনন্দিত লাগছে। এই আমার ভাগ্নি আছে, আমরা ফুল ফ্যামিলি আমরা এসেছি। আমরা এখানে এসে আমরা অনেক আনন্দিত পাচ্ছি বন্ধুরা।
কারণ ঈদের ছুটি আমরা সব সময় তো পাই না। ঈদের ছুটি 4-5 দিনের পেয়েছি। আলবি, আলবির আব্বু, আমরা অনেক মানে ইয়া করতে পারতাছি, এনজয় করতে পারতাছি। ভিডিও আপনাদের মানে দেখাইতে পারতাছি, অনেক সুন্দর সুন্দর ভিউ। আমি অনেক মানে চেষ্টা। এখানে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ আছে পাথরের মধ্যে। আলো মানে লাইটের আলোর কারণে আমি ওইটা মানে আমার ক্যামেরায় আসে নাই। আমরা নেক্সট ভিডিওতে আবার আপনাদের চেষ্টা করব দেখাইতে।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম।
শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম।
দর্শকবৃন্দ, আমরা মানে অনেক সুন্দর করে এটা মানে ভিউ করেছি। তারপরে আপনাদেরকে মানে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদেরকে এটা অনেক সুন্দর করে আমি ভিউ করেছি। ভিডিওটা অবশ্যই আপনাদের মানে ভালো লাগবে।
मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला, अली अली मौला, अली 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 मौला, अली अली मौला, अली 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 मौला, अली अली मौला, अली अली मौला, अली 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 मौला, अली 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 मौला, अली अली मौला। जिक्र अली ने ही है यारो, है ये जिक्र सहाबा, हैदर मौला, हैदर मौला, हर मोमिन का नारा, नारा मार के हैदर, पंज नारा पंजतनी बेहिसाब नारे हैदरी, नारा मार के हैदर जिए जा जिए जा जिए जा, शान वाला है ये नारा, शान वाला है ये नारा। मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला, अली अली मौला, अली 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 मौला, अली अली मौला, अली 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 मौला, अली अली मौला, अली अली मौला। Most welcome. আপনারা ভিডিওটা আজকে পুরো দেখবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
দর্শকবৃন্দ, আমরা এখান থেকে যাব কোমলের মানে দাদির এখানে বাসা আছে, আমরা ওখানে যাব। এই আমার বোন জামাইয়ের এখানে খালা থাকে, আমরা এখন ওনার বাসায় যাব। কিভাবে যাব আপনারা দেখতে থাকবেন। অনেক সুন্দর করে এটা ভিউ আপনাদের করেছি। ওনার বাসায় যাব, কিভাবে যাব আপনারা দেখবেন। দর্শকবৃন্দ, এটা নারায়ণগঞ্জ চাষরা আমরা এসেছি। আমার বোন জামাইয়ের মানে খালার বাসায় যাচ্ছি আমরা। এখানে আমাদের মানে দুপুরের মানে খাবার ব্যবস্থা আছে। আমরা ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আমরা 5টার দিকে মানে বাসার উদ্দেশ্য রওনা দিব। আমরা যাচ্ছি এখন, আপনারা ভিডিও দেখতে থাকবেন। এখানে একটু ছোট একটা পার্ক আছে, ওইখানে আমরা যাব না, ওনার বাসায় যাচ্ছি আমরা। ওনার বাসায় কিভাবে যাব আপনারা দেখতে থাকবেন, অনেক সুন্দর ভিউ হবে। এই যে আমার বোন জামাই আছে। আমরা এখন সোজা মানে হাঁটতে শুরু করেছি।
এই যে রায়ান মানে দোলার মধ্যে ঝুলতে চেয়েছিল, ফাইজান, আমরা দেই নাই, কারণ আমাদের দেরি হয়ে গেছে। এই যে আমরা এখন এই গলি থেকে সোজা যাব। এটা নারায়ণগঞ্জ চাষরা। আমরা হালকা 2-3 মিনিট লাগবে এখান থেকে বাসায় যাইতে। এটা অনেক সুন্দর ভিউ হয়েছে, এর জন্য আপনারা দেখতে থাকবেন। বন্ধুরা, যারা ভিডিও লাইক করেন না, অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও কিভাবে হয়েছে আপনারা কমেন্টস করে একটু জানাবেন, আর কিভাবে ভিডিও আমরা ভালো করতে পারবো আপনারা এটা কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব ভালো থেকে ভালো ভিডিও করার জন্য। এটা নারায়ণগঞ্জ চাষরার ভিতরে আমরা যাচ্ছি। আমার বোন জামাইয়ের মানে খালা থাকে ভিতরে। সোজা আমরা যাচ্ছি, হালকা একটু গেলে আমাদের মানে ওনাদের বাসায় আসবো। আমাদের এখানে দাওয়াত আছে, আমরা যাচ্ছি। আমি, তারপরে জোহানের বড় আম্মু, ছোট আম্মু, ফুল ফ্যামিলি সহ আমরা ওনাদের বাসায় যাব। এখন ওখানে আমাদের মানে লাঞ্চের ব্যবস্থা আছে, আমরা যাচ্ছি ওনাদের বাসায়। অনেক সুন্দর লাগছে বন্ধুরা ভিউ এটা। আপনাদেরকে এটা সুন্দর ভিউ দেখাতে পারছি, এর জন্য আমি অনেক ভালো লাগছে। আপনারা ভিডিও দেখতে থাকুন। নেক্সট ভিডিওতে আবার মানে আপনারা এর চেয়ে ভালো আপনাদের দেখাবার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি অনেক চেষ্টা করছি, আমি জোহান সবাই মিলে ভালো ব্লগ করার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আজ পর্যন্ত এতই।